জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
এখানে জলটা ছিল, নিয়ে একটু জলটা কেন?
মা দেখা করতে পারিনি সকাল থেকে।
সবাই একটু চুপ করো, তুমি দাঁড়াও এখানে, দিচ্ছি। আর দাঁড়াও এখানে, তোমার এদিকে সরে চলো, দিচ্ছি দিচ্ছি বাবা, তোমাকে ত্রিশূল দেবো, তুমি দাঁড়াও, ত্রিশূল দেবো। এদিকে ফ্যানগুলো বন্ধ করো একটু, ফ্যানগুলো বন্ধ করো একটু।
কারেন্টই চলে গেল, কারেন্ট চলে গেল।
হ্যাঁ
না না, আছে আছে আছে।
তপন বাবা কিন্তু এদিকে নিয়ে এসো। করো, করো, ছেড়ে দাও,
ভিডিও সব বন্ধ করো।
তপন বাবা অনেকবার আসে, কিন্তু যখনই ফাঁক পায়।
সবাই কেন?
বাচ্চাদের জন্য ফল আপনারা বাইরে দিচ্ছে, ফুল পুষ্প প্রসাদ সব বাইরে দিচ্ছে। মায়ের কাছে কবিতা, মা অনেকবার কবিতা বলে গেছে, আপনারা জানেন। আমি সত্যি ভক্তদের রেগে যাই, বারবার এক কথা বলবে না, কারণ মায়ের চরণে নিজেকে সঁপে দাও, দেখবে মাই ঠিক উদ্ধার করে দেবে। যাদের রোগ জ্বালা আছে জবা ফুল খেতে বলেছি, খাবেন। আর এই মা অনেকবার কবিতা বলেছে, একটু শুনি। মা খুব সুন্দর নিজে লেখেন কিন্তু কবিতাগুলো। এদিকে নাও,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কেউ ধরো তো এটা।
ত্রিভুবনের জননী আদ্যাশক্তি মহামায়ী যে কৃষ্ণকালী মা, দ্বাপরে কৃষ্ণ সাজলেও কলিতে এসেছে ঘোচাতে মনের কালী মা।
জল জল বলবি না।
ত্রিকালজ্ঞ দ্রষ্টা তুমি পুরুষ ও প্রকৃতি, আর মঙ্গলা মায়ের মাধ্যমে হচ্ছে মানুষের প্রভূত উন্নতি। অসহায় পীড়িত মানুষের নিকট কৃষ্ণকালী মা স্বয়ং গেছে ফোনের মাধ্যমে। এদিকে মঙ্গলা মা নিত্য সেবা করে চলেছে নিঃস্বার্থ মনে। কৃষ্ণকালী মা জানে কাকে কি কতটুকু দেওয়া প্রয়োজন, কিন্তু প্রয়োজনাতিরিক্ত চাইতে গিয়ে মানুষ বিশ্বাস হারায় মনুষ্যগণ। ধর্মের রেষারেষি, মনুষ্যত্বের বিভেদ, রোগ শোকে কাতর জীবন যখন বিপর্যয়ের পথে, তখনই কৃষ্ণকালী মা এসেছে সকলকে একই ছত্রতলে আবদ্ধ করতে। আমরা সবাই এক পরমেশ্বর হতে আগত, কর্মশেষে যাব সেখানে।
ওইদিকে লাইন দাও, ওইদিকে লাইন দাও, বাবাকে বলো ওইদিকে লাইন দিতে, ওইদিকে লাইন দাও।
মানবতাই আমাদের শ্রেষ্ঠ ধর্ম, কোনো বিভেদ নয় সেখানে। নিন্দুকেরা সমালোচনা তিলকে তাল করে সমালোচনা করে, কৃষ্ণকালী মাও গুনে গুনে তার পাপের ঘরা পূর্ণ করে। ভাঙা গড়া মায়ের কাজ, বোঝা দায় মায়ের লীলা, সর্বশেষে মাই ললাটে লেখে পাপ পুণ্যের খেলা। দেহের বিবর্তনে পশু থেকে মানুষ, মানুষ থেকে দেবতা, ঋষি, শেষে সেই একই পরম সত্য, শেষে সেই একই পরম সত্য। সাধক সাধিকা ও আমরা মনুষ্যগণ সেই একই পথে এগোবো, কিন্তু মানুষ তা মানতে অসম্মত। মাই মনুষ্য মনে সন্দেহ সৃষ্টি করে, দেখে ভক্তের ভক্তির পরিমাণ। মাই পাক থেকে পদ্মে প্রস্ফুটিত করে, শেষে দেয় কৈবল্য জ্ঞান। কৃষ্ণকালী মায়ের নাম জপে বহু মুমূর্ষ রোগী পেয়েছে নবপ্রাণ। কৃষ্ণকালী মা যে নিত্য বর্তমান অন্তরে অন্তরে, এটাই তার প্রকৃষ্ট প্রমাণ। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমি একটু পড়ে শোনাই, দেখো মা কবিতা লেখে, এত সুন্দর কবিতা লেখে। তুমি পড় না একবার।
ত্রিভুবনের জননী ত্রিভুবনের জননী আদ্যাশক্তি মহামায়াই যে কৃষ্ণকালী মা, দ্বাপরে কৃষ্ণ সাজলেও কলিতে এসেছে ঘোচাতে মনের কালীমা।
কৃষ্ণকালী আদ্যা শক্তি
ত্রিকালজ্ঞ দ্রষ্টা তুমি পুরুষ ও প্রকৃতি, আর মঙ্গলা মায়ের মাধ্যমে হচ্ছে মানুষের প্রভূত উন্নতি। অসহায় পীড়িত মানুষের নিকট কৃষ্ণকালী মা স্বয়ং গেছে ফোনের মাধ্যমে। এদিকে মঙ্গলা মা নিত্য সেবা করে চলেছে নিঃস্বার্থ মনে। কৃষ্ণকালী মা জানে কাকে কি ও কতটুকু দেওয়া প্রয়োজন, কিন্তু প্রয়োজনাতিরিক্ত চাইতে গিয়ে দুর্বিপাকে পড়েও বিশ্বাস হারায় মনুষ্যগণ।
প্রয়োজন
ধর্মের রেষারেষি, মনুষ্যত্বের বিভেদ, রোগে শোকে কাতর জীবন যখন বিপর্যয়ের পথে, তখনই কৃষ্ণকালী মা এসেছে সকলকে একই ছত্রতলে আবদ্ধ করতে। আমরা সবাই একই পরমেশ্বর হতে আগত, কর্মশেষে যাব সেখানে। মানবতাই আমাদের শ্রেষ্ঠ ধর্ম, কোনো ভেদ নয় সেখানে। নিন্দুকেরা তিলকে তাল করে সমালোচনা করে, কৃষ্ণকালী মাও গুণে গুণে তার পাপের ঘরা পূর্ণ করে।
একদম। এটা কি সুন্দর লিখেছে দেখো,
ভাঙা গড়া
বলেছে নিন্দুকেরা তিলকে তাল করে সমালোচনা করে, কৃষ্ণকালী মাও গুণে গুণে তার পাপের ঘরা পূর্ণ করে।
ভাঙা গড়া মায়ের কাজ, বোঝা দায় মায়ের লীলা, সর্বশেষে মাই ললাটে লেখে পাপ পুণ্যের খেলা। দেহের বিবর্তনে পশু থেকে মানুষ, মানুষ থেকে দেবতা,
কার কার বন্ধ করো।
ঋষি শ্রেষ্ঠ সেই একই পরম সত্য। সাধক সাধিকাও আমরা সবাই সেই পথে এগোবো, কিন্তু মানুষ তা মানতে অসম্মত। মাই মনুষ্য মনে সন্দেহ সৃষ্টি করে, দেখে ভক্তের ভক্তির পরিমাণ। মাই পাক থেকে পদ্মে প্রস্ফুটিত করে, শেষে দেয় কৈবল্য জ্ঞান। কৃষ্ণকালী মায়ের নাম জপে বহু মুমূর্ষ রুগী পেয়েছে নবপ্রাণ। কৃষ্ণকালী মা যে বিদ্যমান, এটাই তার প্রকৃষ্ট প্রমাণ।
একদম দেখলি কেমন লিখেছে, মা আগেও শুনিয়ে গেছে অনেক নিজে লেখে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
কি বলছে বলতে চাইছে এখানে যে কি প্রমাণ দিবি যে কৃষ্ণকালী মা আছে কি নেই? এখানে কৃষ্ণকালী মায়ের নাম জপে বহু মমস্য রোগী পেয়েছে নবপ্রাণ। তাই কৃষ্ণকালী মা যে বিদ্যমান এটাই তার প্রকৃষ্ট প্রমাণ। মানে কি বলতে হবে যে মা আছে কি নেই? ভক্তরা তো নিজেই প্রমাণ। মা আমার ওই পেয়েছে, মা আমার ক্যান্সার ভালো হয়েছে, মা আমার বাচ্চা 22 বছর বাচ্চা হয়েছে, 16 বছর পর কথা বলছে, যে মেয়ে কোনোদিন কথা বলেনি 22 বছর পর কথা বলছে, যার স্টোন 13 mm, সব ডাক্তার বলছে অপারেশন করতে হবে, টয়লেটের সঙ্গে বেরিয়ে চলে গেল ত্রিশুল টাকানোর পর। কি করে হয় এগুলো? গলায় টিউমার, ভেলোরে অপারেশন করবে, টিকিট হয়ে গেছে, একবার ত্রিশুল, তারপর আর টিউমার নেই গলায়। ভক্তরা তো নিজেই প্রমাণ। যে বাচ্চা হাঁটতে পারতো না সেই বাচ্চা আজকে হাঁটতে পেরেছে। যেই বাচ্চার পেটে সিস্ট ভালো, জরায়ুতে ক্যান্সার ভালো, গলায় ক্যান্সার ভালো, জিভে ক্যান্সার ভালো, হাত পায়ে ঘা সেগুলো ভালো। ভক্তদের যেখানে বাচ্চা হওয়ার কথা নয় সেখানে বাচ্চা পেয়েছে মায়ের আশীর্বাদ। অনেক অনেক যেখানে একদম অপারেশন ছাড়া স্টোন বেরোবেই না, 13 এমএলের ওপর স্টোন, সেখানে একদম ত্রিশূল ছুঁয়ে একদম স্টোন নেই। হ্যাঁ, জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করে। তাই আমি বারবার বলবো, শুধু নাম জপ করুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা, বাম বাম তারা। মা ছিলেন এখানে, নিন্দুকেরা তিলকে করে তাল, একদম মা জানেন। আমি আজকে সন্ধ্যার সময় আজকে তার কথাও বলবো, আমি নাম হয়তো আপনারা সবাই জানেন, আমি জানি। ওই তিলকে তাল করা কিছু মানে দেখো কারা তিলকে তাল করছে এখানে, তার কারণ হচ্ছে যার পিছনে স্বার্থ আছে, স্বার্থতে আঘাত লাগছে, সেই তো করছে। কে করছে? যেখানে একটা মাদুলি বিক্রি হচ্ছে না, তাবিজ বিক্রি হচ্ছে না, কবচ বিক্রি হচ্ছে না, জল পোড়া, তেল পোড়া, সর্ষে পোড়া, আংটি পোড়া বিক্রি হচ্ছে না, শুধু মঙ্গলা মায়ের কাছে জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করে আমরা সুস্থ হয়ে যাচ্ছি। হ্যাঁ, মঙ্গলা মা যে তাবিজ, জল পোড়া, তেল পোড়া, সর্ষে পোড়া দেয় না। আমি যে ভক্তদের বলি না যে একটা মাদুলি দিলে 20,000 টাকা লাগবে, 5,000 টাকা লাগবে, না, তোরা কে দক্ষিণা দিলি দিলি না তোদের ব্যাপার। আমার কর্তব্য আমি সারাক্ষণ ঠায় দাঁড়িয়ে ত্রিশূল ঠেকাই, ব্যাস। আর বলি জবা ফুল খাবি, জবা ফুল কোনো সাইড এফেক্ট হয় না, জবা ফুল তোমরা সবাই খেতে পারো, ওর মধ্যে অনেক রকমের ওষুধ থাকে মায়ের। আর জবা হচ্ছে মায়ের পায়ে ঠাঁই পেয়েছে। জবারে তুই আছিস ভালোই মায়ের রাঙা চরণে, ও তো জুই মালতী নয় যে গন্ধ যে ছড়ায়। মায়ের জবা ফুল অনেক গান আছে। জবা ফুল হচ্ছে কি তোমার কোনো গন্ধ নেই, কিন্তু ওর যে কি কাজ সেটা আমরা কেউ জানি না। জবা ফুল মায়ের চরণে ঠাঁই পেয়েছে, জবারে তুই আছিস ভালোই। তাই জবা ফুল সবাই আপনারা খেতে পারেন, যে কোনো জবা। শুধু মায়ের নাম জপ করুন, নাম জপটার মধ্যে অনেক শক্তি লুকিয়ে আছে। যখন ঘুম থেকে উঠি না, দেখবেন আমরা সবাই যখন জয় কৃষ্ণকালী মায়ের জয়, একটা মনে একটা অন্যরকম পাওয়ার আপনাদের মনে আসবেই, কি শক্তি একটা আসে। আর কিছু বলবো না, আমি অবশ্যই আজকে সন্ধ্যার সময় লাইভে আসছি, নয় এখানে নয় ওখানে। আমি বলবো কিছু কিছু, দেখো ভয় পাওয়ার মেয়ে আমি নয়, আমি ভয় পাই না কাউকে, একমাত্র আমি কৃষ্ণকে ভয় পাই, গোবিন্দকে ভয় পাই, আর আমি কাউকে ভয় পাই না। আমি কাউকে ভয় পাই না, কারণ যদি অন্যায় করে থাকি অবশ্যই আমি শাস্তি পাবো। আর যদি আমি কারোর একজনের উপকার করে থাকি, আমার মাধ্যমে যদি কোনো এক ভক্তের উপকার হয়ে থাকে, সেটা আমার আশীর্বাদ। আপনারা সবসময় মায়ের কাছে প্রার্থনা করুন, আপনারা সাথে থাকুন, যেন মন্দির করতে পারি। মন্দির করার জন্য কোনো পারমিশন লাগে না, মন্দির একটা সুন্দর জিনিস। মন্দিরে আমরা সবাই অন্তরে ভক্তি ভরে আমরা মায়ের কাছে আসি, ভক্তি ভরে পুজো দিই, এটা সবারই একটা ভক্তি। জয়
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।